আসসালামু আলাইকুম, শুভ সকাল, গুড মর্নিং এভরিওয়ান। আজকে জুম্মা, পবিত্র জুম্মার দিন, জুম্মা মুবারক সবাইকে। সবাই আশা করছি ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই, দোয়া রইল আমার। তা আমি আজকে আবার নতুন একটা ব্রেকফাস্ট নিয়ে এলাম, আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো ভালো লাগলে তখন আপনারা দেখে ফুল ভিডিওটা দেখবেন, দেখে তখন গঠনমূলক আমাকে একটা কমেন্ট করবেন। 1 মিনিট আমি ভিডিও দিই, 2 মিনিট আর 3 মিনিটের, আপনারা কি করেন, 1 মিনিটের দেখে চলে যান। তো ভিউ কী করে বাড়বে ভাইয়ারা আর আপুরা? পুরো ফুল ভিডিও দেখবেন, তাই জন্য আপনারা ব্লক খেয়ে যাচ্ছেন, তাই না? আমরা তো বুঝতে পারছি খেয়ে আপনি দেখে কমেন্ট করে দিচ্ছেন, কিন্তু না, ফেসবুক জানতে পারছে কেমন করে আপনি কতটা দেখে আপনি 1 মিনিট দেখলেন কি 15 সেকেন্ড দেখলেন, ও ফেসবুক ভালো করে জানে। দেখে তখন আপনাদেরই আর্নিং করা খুবই কষ্ট হয়ে যাবে, কেন আপনারা আর্নিং করতে পারবেন না। ফেসবুক দেখবে আপনারা যখন অন্য লোক ভিডিওতে ফুল ভিডিওটা দেখছেন নি, তখন আর্নিংটা কী করে আপনাকে দেবে? ঠিক আছে, তো আমি চলে যাই, আমি যে ব্রেকফাস্ট করছি, আমি কী কী নিচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। প্রথমে দুধটা গরম করে নিয়েছি, ওর মধ্যে দিলাম কিশমিশ, আখরোট আর আলমন্ড দিয়ে দিয়েছি। ওর সঙ্গে একটা অ্যাপেল, আর অ্যাপেলটা মার্কেটে এখন বেরিয়েছে যেটা একদম রেড কালার, খুব সুন্দর কালার। আর আমাকে রেড কালার অ্যাপেল খুব পছন্দ, এই অ্যাপেলটা খুব মিষ্টি। তারপরে মেন আমার যে ব্রেকফাস্ট আজকে নতুন যেটা মাখানা, মাখানা খুব টেস্টি লাগে খেতে। আমি হালকা ঘি দিয়ে ভেজে নিয়েছি, একদম অল্প ঘি দিলাম, দিয়ে ভেজে নিয়েছি। মচমচে দুধ পেলে ওটা নরম হয়ে যাবে, ঠিক আছে, একদম মচমচে তবে খাওয়া যায়। তো এই যে খেজুর দিয়ে দিলাম, ব্যাস আমার ব্রেকফাস্ট। কত সুন্দর ব্রেকফাস্ট দেখেছেন, খুব হেলদি এইটা খাওয়া। তো আমি সুগার অ্যাড করিনি, কিশমিশ দিয়েছি, এমনিতে অ্যাপেল মিষ্টি। আপনারা চাইলে সুগার দিয়ে খেতে পারেন, চিনি দিয়ে খেতে পারেন, কিন্তু এমনিতে আমি সকালবেলা হেলদি ব্রেকফাস্ট, চিনি না খাওয়া, স্কিপ করা এটাই ভালো। তো কারা খাবেন চলে আসেন আমার ব্রেকফাস্ট, আর কেমন হয়েছে সেটাও জানাবে, দেখতে কেমন হয়েছে সেটাও জানাবেন সবাই। দয়া করে ফুল ভিডিওটা একটু দেখেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে আমি ভালো করে মিক্স করে দিয়েছি, চলে আসেন সবাই মিলে একসঙ্গে ব্রেকফাস্ট করি। আমার এই আমি ব্রেকফাস্ট দেখেছেন কত সুন্দর লাগছে দেখতে, সুন্দর লাগলে খেতে তো ভালোই লাগবে, তাই না? Bye guys.